পঁয়ত্রিশটা পরিবারকেই আমার অনেকটা জোর করে তাদেরকে ত্রাণ দিতে হয়েছে। নিজেরাই হয়তো বা শত শত মানুষকে দান করত, আজকে তাদের হাতে আমরা অল্প কিছু খাবার তুলে দিচ্ছি। আসলে আমি যেটা হচ্ছে সবচেয়ে বিপর্যস্ত অবস্থা এবং লজ্জায় পড়ে গেছিলাম যে ত্রাণ দিতে, কারণ অনেকেরই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি দেখছি যারা খুব হাসি খুশি মনে ভ্যানে হোক বা ত্রাণ হাতে তুলে দিচ্ছে, খুবই হাসি খুশি মনে দেখছি। কিন্তু আমি যেটি হচ্ছে যে আমি পরাস্ত হয়ে গেছি যখন আমি ত্রাণ দিতে গেলাম। একটা মসজিদ, এটা হচ্ছে বুড়িচং, কুমিল্লা বুড়িচং উপজেলার একটা মসজিদে যখন আমি ত্রাণ দিতে গেলাম, সেখানে একশো ছাপ্পান্নটা পরিবার ছিল। একশো ছাপ্পান্নটা পরিবারের মধ্যে মনে হয়েছে যে একশো পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা পরিবারকেই আমার অনেকটা জোর করে তাদেরকে ত্রাণ দিতে হয়েছে। কারণ তাদের চেহারার দিকে যখন তাকালাম তখন মনে হয়েছে যে তারা আমাদের চেয়েও রিচ। আজকে আমরা যারা ত্রাণ নিয়ে যাচ্ছি তাদের চেয়েও তারাও একটা সময় হয়তো বা বিভিন্ন গ্রামের বা বিভিন্ন জায়গার প্রভাবশালী, যারা নিজেরাই হয়তো বা শত শত মানুষকে দান করত, আজকে তাদের হাতে আমরা অল্প কিছু খাবার তুলে দিচ্ছি। এটা অনেক দুঃখজনক একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে খাবার পর্যাপ্ত পরিমাণের যাচ্ছে, কিন্তু খাবার সঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে না। যেটা আমি যদি বলতে চাই, আমি যখন একদমই আমি তো আখাউড়া দিয়ে ঢুকেছি, কারণ এর আগে থেকে দেখতেছিলাম যে ফেনী, নোয়াখালী এই সকল জায়গায় আমাদের যে ঢাকা টু চট্টগ্রাম হাইওয়ে রুটটি রয়েছে, সেখানে কিন্তু অনেকটা জলাবদ্ধতার কারণে রাস্তাঘাট বন্ধ ছিল, যে কারণে সঠিকভাবে কিন্তু এই ত্রাণ কিন্তু পৌঁছাচ্ছিল না। আবার আমি যেরকমটা তিন দিন চার দিনের জন্য যাই, আমার সঙ্গে কিন্তু প্রথম দিন যিনি জয়েন করেছিল নানা শাহ, আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য, আমার সাথে সঙ্গে ইমরান, তারপরে আমার আরেক ছোট ভাই সেলিম সাকিব, তারা ছিল। তো আমরা পর্যবেক্ষণে যেটা আমরা লক্ষ্য করেছি যে আসলে ফেনী, নোয়াখালী এই সকল জায়গাগুলোতে প্রচুর পরিমাণের দেখা গেছে উদ্ধার কাজের জন্য যে নৌকার দরকার বা এখানে স্পিড বোটের দরকার সেগুলো নেই, যার পরিপ্রেক্ষিতে রাস্তায় কিন্তু অনেক ত্রাণের গাড়ি কিন্তু বন্দি ছিল। তারপরে আমরা একটা ডিসিশন নেই যে আসলে কোন দিকে যাব। তখন আমি একটু জানতে পারি যে কুমিল্লার লাস্ট বর্ডার, অর্থাৎ যেটা বুড়িচং, যেটি কসবা দিয়ে আখাউড়া দিয়ে আমরা প্রবেশ করি। তো যাই হোক, আমার আমরা আমি আবারও যাচ্ছি ইনশাল্লাহ, যেটা এবার আমার টার্গেট সাত দিন ব্যাপী আমি ফ্রি চিকিৎসা এবং ঔষধ বিতরণ করব। সেটি হচ্ছে যে আমি আমার একার পক্ষে তো আর সম্ভব না, সেক্ষেত্রে অনেকে আমাকে সহযোগিতা করছেন, তাদেরকে আমার তাদের তাদেরকে আমার আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা জানেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিও, যেহেতু আমি ক্যাবিনেটে আছি কার্যনির্বাহী সদস্য হিসাবে, যেহেতু তারা এই উদ্যোগটি নিয়েছে মহৎ কাজের, এটার সাথে জাস্ট আমি জয়েন করার জন্য কিন্তু ঢাকায় এসেছি। আমি হয়তোবা কালকে না হয় পরশুর দিকে আবারও আমি সাত দিনের জন্য চলে যাব। তবে সারা দেশের মানুষকে আহ্বান করব, আপনারা এটাই শেষ না, পানি উঠে গেছে বা ভরে গেছে এটা শেষ না, আমাদেরকে দীর্ঘদিনের একটা মোকাবেলা করতে হবে। যখন পানি নেমে যাবে তখনই হচ্ছে আসলে মানুষের অসুস্থতা বেড়ে যাবে, খাদ্য, বাসস্থান অনেক কিছু ঝামেলা হবে। সো আসলে সবাই খাবার না পাঠিয়ে একটা ফান্ডিং করেন পরবর্তী এই বন্যা মোকাবেলা করার জন্য। ধন্যবাদ সবাইকে।